মুখরোচক সব খাবারের জন্য মোহাম্মদপুরের সলিমুল্লাহ রোডকে বলা যেতে পারে স্ট্রিট ফুড হ্যাভেন। সলিমুল্লাহ রোডে এত বেশি কাবাবের দোকান, যার কারণে অনেকেই আবার এই জায়গাটাকে কাবাবপাড়াও বলে থাকেন। সেই অনুযায়ী আজকে আমরা আসছি মোহাম্মদপুরের সলিমুল্লাহ রোডে এই কাবাবপাড়াতে, যেখানে আমরা বিভিন্ন রকম কাবাবের স্বাদ নিতে চাই। এখানে এত এত কাবাবের দোকানের মাঝে অন্যতম একটি কাবাব ঘর হচ্ছে সেলিম কাবাব ঘর, যেটা কিনা প্রায় পঞ্চাশ বছরের পুরনো দোকান এবং ঐতিহ্যবাহী কাবাব ঘর হিসেবে পরিচিত এবং এখানের কাবাব অনেক সুস্বাদু। মোহাম্মদ সেলিম খানের হাত ধরেই উনিশশো আশি সালে মোহাম্মদপুরে এই জায়গাতেই প্রতিষ্ঠিত হয় এই সেলিম কাবাব ঘর। মোহাম্মদ সেলিম খান তার বাবার কাছ থেকে এই গোপন রেসিপিটা শিখে উনিশশো আশি সালে প্রতিষ্ঠিত করেন মোহাম্মদপুরের এইখানে সেলিম কাবাব ঘর। এই সেলিম কাবাব ঘরে beef chaap, chicken chaap, beef seekh, beef boti থেকে শুরু করে সব ধরনের কাবাব পেয়ে যাবেন এখানে। স্বাদে গন্ধে যেমন অতুলনীয়, তেমনি দামও কিছুটা হাতের নাগালেই। সেলিম কাবাবের যাত্রা শুরু হয় বিফ শিক কাবাব দিয়ে।
আগে দিয়ে ওটা পাত দিয়া
सब लगा।
চামচ দিয়ে, হ্যাঁ
চামচ দিয়ে।
স্যার।
হ্যাঁ,
এ শিখ বসাইছে তো।
মগজ
মগজ কয়টা?
একটা।
কারা চামচ দেন?
সব দিচ্ছি বল।
সালাদ দেন।
সুন্দর করে ছবি তোলেন, সাদা সাদা তোলেন না।
সেটাই।
দেখছেন নগদ হয়েছে,
শুধু মগজ ভাজি।
খালি হচ্ছে ওই যে ভাজি ভাজি
এখানে বিকেলের পরের থেকে ভিড় লেগেই থাকে, অনেক লোকের সমাগম। আসলে জায়গা পাওয়াটাও মুশকিল হয়ে যায়, সবাই কাজে ব্যস্ত। কেউ বা বানাচ্ছে লুচি, কেউ বা শিখ পোড়াপোড়ি নিয়ে ব্যস্ত আছে, কেউ বা ছোটো ছোটো লুচির ভিতরে ছোটো ছোটো ছিক দিয়ে অল্প টাকার একটা কাবাব তৈরি করছে। যেহেতু সেলিম কাবাব তাদের যাত্রাটা শুরু করছে গরুর শিক কাবাব দিয়ে, সুতরাং এখানে শিক কাবাবের চাহিদাটা একটু বেশি। এখানে দেখা যাচ্ছে গরম তেলের ভিতরে চিকেন দিয়ে চিকেন ফ্রাই তৈরি করছে। প্রতিদিন বিকেল থেকে প্রচুর লোকের সমাগম হয় এই সেলিম কাবাব ঘরে কাবাবের স্বাদ নিতে।
আমরা তো বসছি, অর্ধেক খেয়ে অর্ডার করে বসে আছি। কাটো কাটো কাটো। কি নাম?
মোহাম্মদ হুসাইন।
হ্যাঁ, হোসাইন।
মোহাম্মদ হুসাইন।
আচ্ছা মরিচটা
মোহাম্মদপুরে আসবো আর মোমো খাবো না, এটা কেমন হয়? আমরা চলে এসেছি মোমো ব্লাস্টে। এখানে প্রতি প্লেট মোমোর প্রাইস ছিল একশো ষাট টাকা করে। এখানের মোমোটা আমি আগেও খেয়েছি, এখানে মোমোটার সসটা আমার কাছে বেশ ভালো লেগেছে এবং মোমোটাও বেশ ভালো, খেতে অনেক সুস্বাদু, টেস্টফুল।
কয় পিস দেন মামা? ছয় পিস। কি কি সস মামা?
তিনটা ভাইয়া তিন রকম সস।
পাঁচটা চামচ দিন।
চামচ দিছে, এখানে তিনটা দিছে। বাবু অলি ভাই ছবি তোলেন নেন।
হ্যাঁ মামুন ভাই ছবি তোলেন, আপনার না ক্যামেরাম্যান।